হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ranu Home style cooking থেকে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে শেয়ার করব হিং এর কচুরি আর তার সাথে ভাজা ছোলা কড়াইয়ের সবজি। আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, তবে পিছন দিকে সবজিটা আছে দেখতে পাবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দেবেন। আসুন আমি এবার শুরু করছি। এখানে আমি ময়দা নিচ্ছি 300 গ্রাম। ময়দার উপরে আমি লবণ দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমি কালো জিরা দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ। এখানে আমি জোয়ান দিয়ে দিচ্ছি, একটু জোয়ানটাকে হাতে মুছে নিয়েছি, নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি। এখানে এবার আমি রিফাইন অয়েল দেবো এর মধ্যে। এটাকে মিক্স করে নেবো। প্রথমে আমি মেখে নেবো, মিক্স করে নেবো হাতে করে। মিক্স করে নেওয়ার পরে আমি এখানে দেখুন, আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। রিফাইন অয়েলটা দেওয়ার পর আমি এখানে হালকা কুসুম গরম জল করে রেখেছি, যেটা দিয়ে আমি এটাকে মেখে নেবো ভালো করে। এখানে আমি কুসুম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার ভিডিওটি ভালো লাগে দেখার পরে। এখানে আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দেখুন অল্প তেল দিয়ে দিলাম ওর উপরে। তেল দেওয়ার পরে এখানে আমি বেসন নিয়েছি, বেসনের উপরে আমি হিং দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ, মানে একদম অল্প, আর পরিমাণ মতো আমি লবণ দিয়েছি। হিং দিয়ে দিলাম। এটা হিংয়ের মশলা হবে, হিংয়ের মশলা, যেটা আমি পুরটা এটা রুটির ভিতরে দেবো। এটা আমি ভালো করে মানে এমনি নর্মাল জল দিয়ে মেখে নেবো। মাখা হয়ে গেছে, একটু শক্ত থাকবে, বেশি পাতলা হবে না এটা একদম। টেক্সচারটা দেখুন, এটা কত সফট হয়ে আছে নরম। এবার আমি এটাকে ভালো করে বেলে নিচ্ছি। এটা আমি বেলে নিচ্ছি গোল করে। দেখুন বেলে নিচ্ছি এটাকে আমি। এইভাবে আমি প্রত্যেকটা রুটিকে এইভাবে বেলে নেবো। দেখুন বেলার পর এটা একদম অল্প ছোট্ট করে বেলে নিলেও হবে, কেউ কেউ বড় বেললেও হবে, ঠিক আছে। ছোটো করে বেললেই বেশি ভালো। আমার একটু বড় সাইজ হয়ে গেছে। বেলে নেওয়ার পর এর ভিতরে পুর দিয়ে দেবেন। দেখুন প্রত্যেকটার ভিতরে আমি পুর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, থালিটা পুর দিয়ে রেখেছি। দেখুন এইভাবে মুখটা মুড়ে নিতে হবে ভালো করে হিঙের পুর দিয়ে। দেখুন এইভাবে ছোটো করে এইভাবে মুখটা মুড়ে নিতে হবে আর এটা কেটে নিতে হবে।
দেখুন মুখটা এইভাবে মুড়ে নেওয়ার পরে ভালো করে এইভাবে আরেকটা আমি দেখাচ্ছি আপনাদেরকে ভালো করে বুঝে যাতে বুঝতে পারে। দেখুন এইভাবে করে নেবেন। দেখুন মুখটা কীভাবে মুড়ে নিয়েছি সব প্রত্যেকটা আপনাদেরকে দু তিনটে দেখিয়ে দিলাম। এখানে এবার আমি প্রত্যেকটা লুচিকে আমি পুরিকে বেলে নেব। এটা হিং এর কচুরি, এর নাম হচ্ছে হিং এর কচুরি, কারণ হিং এর কচুরি সবাই অনেক সব ভালোবাসে খেতে। দেখুন আমার প্রত্যেকটা লুচিকে এইভাবে আমি বেলে নেবো। প্রত্যেকটা বেলে নেওয়ার পর দেখুন এবার আমি একসাথে সব বেলে নিচ্ছি। আপনাদেরকে দু তিনটে আমি দেখিয়ে দিচ্ছি বেলে। তেল দেবেন আগে, তেল দেওয়ার উপরে বেলবেন। দেখুন বেলা হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখা যাচ্ছে। এখানে আমি তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পুরিটা আমি এখানে ছেড়ে দেব। দেখুন ছেড়ে দিচ্ছি আমি কিভাবে পুরিটাকে। দেখুন কীভাবে কত সুন্দরভাবে ফুলে যাবে। দেখবেন পুরিটা ভালোভাবে যদি মাখাটা হয় না পুরিটা, তাহলে সফট আর ভালোভাবে ফুলে যাবে। গরম জল দিয়ে মাখলে আগে বিশেষ করে পুরি ফুলে যায়। দেখুন আমি কত সুন্দরভাবে ফুলে যায়। দেখুন দেখুন ফ্রাই করা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, এর মধ্যে আমি এটা সবজি বানাবো হিঙের, এখানে ছোলার সবজি এটা হবে। তো আমি এখানে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলের উপরে 5 ফোড়নটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো। এবার আমি আদার পেস্ট দিয়ে দিচ্ছি, এখানে আমি পেঁয়াজ ব্যবহার করছি না। অল্প হলুদ দিয়ে দিচ্ছি। এখানে অল্প হলুদ দেওয়ার পরে এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প দিয়ে দেবো। হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম 4 পিস, সেই 4 পিস সিদ্ধ করা আলু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটার মধ্যে। সিদ্ধ করা আলু আমি মশলার মধ্যে দিয়ে একটু জল দিয়ে দেবো, অল্প একদম হালকা গরম জল দেবো। দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেবো। এখানে আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি দেখুন, আর এখানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। এটা কস্তুরি মেথি আছে, একদম অল্প দিয়ে দিচ্ছি, আমাদের বেশি খায় না কস্তুরি মেথির স্মেলটা অত ভালো আসে না। দেখুন এখানে আমি ছোলা কড়াইকে ভাজা ছোলা কড়াই দোকানে কিনতে পাওয়া যায়, সেটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম পিসে, সেটা আমি দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা লাস্টে অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি। দেখুন আমার পুরীর সবজি আর পুরি হয়ে গেছে কচুরি। তো আপনারা এই কচুরিকে যদি ভালো লাগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, আর শেয়ার অবশ্যই করে দেবেন।
আর আপনাদের যদি ভালো লাগে আপনারা আর কী শেয়ার করবো বলবেন, আমি করে আপনাদেরকে দেখাবো নিত্য নতুন।